Porar kheyal। আজকের ছড়া আয়রে আয় টিয়ে। আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।